কম্পিউটারে ইংরেজিতে টাইপ করার সময় আমাদের অনেক সময় অনেক বানান ভুল হয়, কিন্তু আপনি যদি কম্পিউটারে একটি সিক্রেট tips জেনে থাকেন তাহলে আপনার আর কোনো বানান ভুল হবে না ভুল হবে না। আপনি যে বানানই লিখবেন সেই বানানের সঠিক বানানটি উপরে সাজেস্ট হিসেবে শো করবে। চলুন দেখে আসা যাক আপনি কিভাবে লিখবেন এটি। এজন্য আপনার কম্পিউটার স্টার্ট বাটনে ক্লিক করে লিখতে হবে typing setting, T Y P E I N G, typing setting. দেখেন Typeing সেটিং চলে আসছে। আপনি Typeing সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসলে আসলে লেখা দেখবেন হার্ডওয়্যার কিবোর্ড। হার্ডওয়্যার কিবোর্ড থেকে এই দুইটা অপশন জাস্ট অন করে দিবেন, অফ আছে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এটা কেটে দিবেন। কেটে দিয়ে আপনি এখন এখানে যেই বানানেরই লেখেন সেই বানানেরই সঠিকটা চলে আসবে। যেমন আমি এখানে যদি লিখি Typeing বিইএস, দেখেন বেস্ট কিন্তু চলে আসছে, বেস্ট। এবং যে কোনো কঠিন বানান যেই বানানে লেখেন সেই বানানের সঠিক বানানটা কম্পিউটারে আপনি এখানে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।